ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে আহ কি সন্তুষ্টইয়া তোমার আমার একশো একতম বিলাম যাও অপেক্ষা করো বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তোর হয়ে গেলাম কাছে তো হিরো আলম হং নেটে ঢুকলেই খালি আমগো সবই কও কি? প্রথমে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার। কি রে? রাত সবাই তো ফাগা ফাগা লাগতাছে কে? সেনাপতি কও ও আরমান ভাইপ কিনতে গেছে। লগে একটা GoPro ক্যামেরা। ও ব্লগিং শুরু করব। আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে। কাপল ব্লগ শুরু করব। আরে বুইড়া বেটি বিয়া করতে কইও আর নাম এর প্রিন্স লাগাইতো কই ভালো মার্কেট পাইবো।

বাপের জন্য যাতে সুযোগ না হারাইতে পারে ওরা তো একজন না পুরা বাংলাদেশের মানুষ ঠিক গেছে আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল গুলিতে গলিতে আমাকে পোস্টার লাগানো ধরতে পারলেই দেড় লাখ টাকা পুরস্কার হজুর এই মাত্র খবর পাইলাম মন্ত্রী সাহেব বিয়ার আসরে বউ সুদ্ধা খুন হয়েছে আর সেনাপতি আর ওয়ান ফাইভ আটক হয়েছে পর থেকে আমার বাইরে গেছে বাংলাদেশের দেড় বছরের বাচ্চাও আমাকে চিনে মানুষের সামনে পড়লেই খেল খতম কি এলাকায় নতুন নাকি আস পরিচিত হই আমি ধরা সাপ মানসে আমার এমন কিছু না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতাছি যাই হিজা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হজুর ধরা সাপরে কেউ মারতেছে না ও বলা তো মাফ করে দে ওই বুদ্ধি একটা পাইছি বাইসা থাক হইলে ধরা সাপই তো হইব মানে মানে সুই না আমাদের প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এটা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়ে

কষ্ট রোজকার নিয়ে আহি সিম্পল বাবা খাবাসাপ বাইদে ভাই আমার একটা আইফোন কিন তই ভাই চলে না ভাই আর ধরা সাপ ধরে নিয়ে আহি রিকোয়েস্ট করতাছ মন হইতাছে ভাইবার ধরবার কইতাছ ধোরা তো লেজ গো উই ভাই ধরা

আরে ভাই ভিতরে দিয়ে অন্য কালার বাইসা থাকতো হইলে আমাকে প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এডা তো খরম মিস্ত্রি ডাকে নিয়া হও ওরে বাপ দেখি দেখি খালি রাস হস ভাই আমি বুঝা মানুষ আর বুঝা মানুষ শিশু সমতুল্য এই শিশু বয়স আমি মরতে চাই না আমারে সাইজা দে ওই তোমার বয় নাই শুনছি এই বুইরা বয়স নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো